খিরসা দিয়ে পাটিসাপটা এভাবে একবার বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। একদিন বানিয়ে দুই দিন রেখে খেলেও পিঠা থাকবে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে আর একবার স্বাগত। যে যেখান থেকে আমার রেসিপি দেখছেন আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি শীত স্পেশাল খিরসা দিয়ে পাটিসাপটা। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি মিক্সিং বলে আতপ চাউল। এক কাপ আতপ চাউল নিচ্ছি, আপনারা চাইলে এখানে পোলাও চাউলটা নিতে পারেন। পানি দিয়ে পানি পাল্টে পাল্টে এটাকে ধুয়ে আবারও পানি যেটাকে ভিজাতে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আমি এটা পরে পানি ঝরাতে দিব। অন্য একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি শুকনা চাউলের গুঁড়া দুই কাপ আর এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও দিতে পারবেন। আর স্বাদ মতন লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড হুইস দিয়ে মিশিয়ে নিচ্ছি আমি। হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দেবো, একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি খেজুরের গুড় হাফ কাপ নিয়ে পানি দিয়ে একটু জাল দিয়ে গুলা করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। দিয়ে হ্যান্ড হুইস দিয়ে মিশাবার অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার বানাবো। খুব ঘনও না বা একদম পাতলাও না, বেশি পাতলা হলে আবার কি আবার জালি জালি হবে পিঠাগুলা, এই জন্য ঘনত্বটা ঠিক রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন রাখবো। এই যে এমন ঘনত্বটা রেখে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক সাইডে। দেখা যাচ্ছে এমনই ঘন রাখতে হবে, বেশি পাতলা না আবার বেশি ঘনও না। ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি এই যে নিয়ে নিচ্ছি সেই ভিজানো চাউল। আমি চাউলটাকে পানি ঝরাতে দিয়েছিলাম স্ট্রেনারে, এটাকে আমি শিল পাটাতে আদা ভাঙা করে গুঁড়া করে নেব। এদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সুজি, এটা আমার বাজারে কেনা সুজি, হালকা এটাকে ভেজে নিব। আপনারা এক প্যাকেট সুজি কিনে ডিপ ফ্রিজে রেখে যখন লাগবে অল্প অল্প করে বের করে এভাবে রান্না করে নিতে পারবেন। এক প্যাকেট অনেক দিন হয়ে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এখানে আমি তরল দুধটা নিয়েছি। আর আমি সেই চাউলটাই যে আধ ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে শিল পাটার পরিমাণ ব্লেন্ডার জারে গুঁড়া করে নিতে পারবেন, কিন্তু মিহি গুঁড়া করা যাবে না, আধ ভাঙা করতে হবে। এটা দিয়ে দিলাম দুধের ভিতর দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। চুলার জালটা আমি এখন বাড়িয়ে দেবো। প্রথমেই আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে এলাচও দিতে পারেন মুখটা ফাটিয়ে। অনবরত নাড়তে হবে, নিচ থেকে লেগে যাবে। এখন আমি সেই সুজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ চা চামচ দিয়েছি, চা চামচে পাঁচ চা চামচ। আপনাদের কতটুকু লাগবে বাড়াবেন তার উপর ডিপেন্ড করবে, যতটুকু লাগবে অতটুকু দেবেন। যেটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটা দিলে কি হয়, অনেক ঘনত্বটা হয়, আঠালো হয়, খেতে ভালো লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড় বা নলেন গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, মিষ্টি কম বেশি করে দেওয়া যাবে। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ লেগেছে আমার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারকেল। নারকেলটা দিলে কি হয়, দাঁতের নিচে বাদে খেতে অনেক অসম্ভব মজা লাগে। অনবরত নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করা যাবে না, নিচ থেকে লেগে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। চুলার জাল কমিয়ে রেখে এটা রান্না করতে হবে। অনবরত নেড়েছে এটাকে আমি আঠালো করে নেব। যতক্ষণ এর ঘনত্বটা আঠালো না হবে তত নাড়তে হবে। এটা পিঠার ভিতর দেবে তো কোনোভাবে তরল করে নামানো যাবে না। এই যে আমার হয়ে গেছে, ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটাকে আমি এখন নামিয়ে নেব। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, দেখুন কতটা আঠালো হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও শুকাইয়ে যাবে বা টেনে আসবে। এই যে আমার তৈরি হয়ে গেল পাটিসাপটার খিরসা। এভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। আমি যে ব্যাটারটা নিয়ে এসেছি দেখুন ঘনত্বটা। আপনাদের এই পর্যায়ে যদি ঘন মনে হয় তাহলে অল্প একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে আবার ঠিক করে নিতে হবে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাইতে, দিয়ে এখানে রান্নার তেল ব্রাশে নিয়ে প্যানে আমি ব্রাশ করে দিচ্ছি। এখন আমি পাটিসাপটাটা বানিয়ে নেব। খিরসাটা রান্না করতে দেরি হয়, কিন্তু পাটিসাপটা রান্না করার সময় দেরি হবে না, খুব ঝটপট হয়ে যাবে। একটা চামিচে নিয়ে দিয়ে দিচ্ছি, হালকা একটু ঘুরিয়ে দিলেই চারিদিকে গোল হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা না দিলেও হবে, ঢাকা দিলে কি দূরত্ব হয়ে যায়। যে সাইডে হয়ে এসছে ওই সাইডে আমি সে খিরসাটা দিয়ে দিচ্ছি চামিচ দিয়ে। খিরসাটা দিয়ে এভাবে উল্টিয়ে ভাজ দিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। খিরসা বানাতে যতটুকু টাইম লাগবে, কিন্তু patishapta pitha বানাতে তত টাইম লাগে না। এটা কিন্তু প্রথমে চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, না হলে কী হবে, চুলা আঁচ বাড়িয়ে দিলে পিঠাটা অনেক জালিদার হবে। চুলার আঁচ কমিয়ে পিঠাটা বানিয়ে নিতে হবে। এই যে দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা পিঠা হয়েছে, দেখে মনে হয় না। আমার একটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেল ব্রাশ করে নিয়ে চুলার আঁচ কমিয়ে, আপনারা যদি জালিদার চান তাহলে চুলার উপর রেখেই এই গুলাটা দিবেন, আর যদি সফট অনেক মসৃণ চান patishapta pitha তাহলে তাওয়াটা উপরে উঠাই তারপরে গুলাটা দিবেন, তাহলে মসৃণ হবে। আর দেখবেন যে সাইডে পিঠাটা হয়ে আছে ওই সাইডেই পুরটা দিয়ে এভাবে উল্টিয়ে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে রাখলে কী হবে, পিঠাটা এমন মসৃণ হবে, আর চুলার আঁচ বেশি বাড়ালে কিন্তু পিঠাটা অনেক জালিদার হবে। উল্টে পাল্টে কালার করে ভেজে নেব। আপনারা চাইলে আরও মচমচে করে ভেজে উঠিয়ে নিতে পারবেন। প্রত্যেকবার আমি তেল ব্রাশ, অল্প তেল দিতে, বেশি তেল দেওয়া যাবে না, তাহলে অনেক জালিদার হয়ে যাবে। অল্প তেল দিয়ে কোনো রকম ব্রাশ করে গুলাটা দিয়ে এভাবে ঘুরিয়ে নেবেন। তাওয়াটা উপরে দিয়ে ঘোরালে কী হবে, মসৃণ হবে, আর চুলার উপর দিয়ে ঘোরালে খালি জালি জালি হবে।
একটু দুই মিনিট মতন লাগে এই পাটিসাপটা বানাতে। চুলার আঁচ কমিয়ে আমি যে দিয়ে দিচ্ছি খিরসাটা। খিরসাটা দেখুন অনেক আটালো হয়েছে, ঠান্ডার পর আরও এটা জমে যাবে। এভাবে হালকা করে ট্যাপ দিয়ে উল্টো উল্টিয়ে ভাজ করে নিতে হবে। আপনারা আপনার পছন্দ মতন করে কালার করে ভেজে নেবেন। আমি এবার উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আর একটা দেখিয়ে দিলাম। এই যে আমার তৈরি হয়ে গেল খিরসা দিয়ে পাটিসাপটা। যে জিনিস দেখতে সুন্দর সেরকম খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখবেন। একটা আমি কেটে দেখাচ্ছি। এই যে দেখুন খিরসা দিয়ে, এটা অনেক লোভনীয় আছে খেতে, অসম্ভব মজার ছিল। আশা করি ভালো লেগেছে।